জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
নাম রিয়া।
হুম?
রিয়া।
বাসায় কে কে আছে?
বাসায় খালার এখানে থাকে।
খালার ওখানে থাকেন?
হুম।
খালু কি করে?
খালু হোটেলের কাজ করে।
হোটেলে কাজ করে। প্রতিবেদনে কেন আসছেন?
আসছে একটা মনের মানুষের জন্য।
কেমন মনে মানুষ খুঁজতেছেন?
মনের মানুষটা দেখতে যেরকমই হোক বা যেরকমই হোক, একটা সুন্দর মনের মানুষ হলেই হবে, যে আমার দুঃখ কষ্টের কথা শুনে সারা জীবনের জন্য আমার হাতটা ধরবে।
সারা জীবনের জন্য হাত ধরে নাকি এক জীবনের জন্য ধরে নাকি হাত?
সারা জীবনে ধরার জন্য তো আসছে।
তাই। আপনার নাম কি?
রিয়া।
রিয়া। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি কুমিল্লা।
পরিবারে কে কে আছে?
পরিবারে আমি একাই, খালার এখানে ছোটবেলা থেকে মানুষ। বাবা মার অনেক আগে ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স হলো কেমনে?
ডিভোর্স হয়ে গেছে আমি ছোট থাকতে। অন্য জায়গায় মনে করো তারা এক একজন এক এক ভাবে থাকে, আলাদা।
আপনার ইয়ে নাই, ওই বিয়ে হয় নাই?
না, বিয়ে হয়নি। বিয়ে শাদী বসার জন্যই আসা।
একবারেও হয় নাই?
না।
আচ্ছা, কেমন এখন কি চাচ্ছেন আপনি?
চাচ্ছি বিয়ে শাদী করার জন্য আসা প্রতিবেদনে।
দেশে কি ছেলের অভাব পড়ছে যে প্রতিদিন এসে খুঁজতে হবে?
ছেলের তো অভাব পড়ে নাই, বিয়ে আসে ভাই, আসলে কি হবে, গরিব মানুষ যৌতুক চাই, এখন থাকে একখানে, বুঝেন না।
কত টাকা যৌতুক চাই?
এখন যৌতুক চাই, যেরকম যৌতুক চাই এরকম দেওয়ার মতো সামর্থ্য তো আমাদের নাই, গরিব মানুষ।
কি রকম চাই সেটা বলেন তো একটু।
চাই অনেক যৌতুকই চাই ভাই।
কত টাকা চাই?
এক লাখ টাকা চাই, আবার কতজন পঞ্চাশ হাজার চায়।
এখন কম যে চাবে তাকে বিয়ে করবেন?
জি। আসছে যে মনে করো আমার দুঃখ কষ্টের কথা শুনে আমার ভালোবাসে, যৌতুক ছাড়া মনে করো গরিব মানুষ বিয়ের সাথে করতে চাইবে, এরকম একটা মানুষের আশায় আসে।
যৌতুক কয় টাকা দিতে পারবেন আপনি?
আমার থাকে একখানে ভাই, আমার যৌতুক দেওয়ার মতো সামর্থ্য নাই বলে আমি প্রতিবেদনের সামনে আসছি।
যৌতুক দেওয়ার সামর্থ্য নাই বলে আপনি প্রতিবেদনে আইছেন? কেন আপনি না বললেন যে যৌতুক দিবেন?
জি। না, যৌতুক দেওয়ার কথা বলি নাই, বলছে ভাই বিয়ে আসে কিন্তু যৌতুক চাই বলে বিয়ে হয় না।
যৌতুক চাই বলে বিয়ে হয় না, কিছুই দিতে পারবেন না।
জি। না।
এখন যদি যৌতুক ছাড়া কেউ আপনার বিয়ে করতে চায় তাহলে আপনি কেমন ছেলেকে পছন্দ করবেন?
ছেলেটা দেখতে যেমনই হোক, চেহারা ছবি সবাই চিরজীবন থাকে না, আর বয়স যেরকমই হোক, একটা সুন্দর মনের মানুষ হলেই হবে। যে আমার দুঃখ কষ্টের কথা শুনে মনে করো কখনো আমার ছাইরা চলে যাইব না, বিয়ে শাদী করে সবসময় আমার পাশে থাকবে, দুই বেলা দুই মুঠো ডাল ভাত খেতে খাওয়াইতে পারবে, তাতে আমি আল্লাহর কাছে লাখ শুকর।
যোগাযোগ কেমনে করবে?
ফোন নাম্বারের মাধ্যমে।
নাম্বারটা বলতে পারবেন?
না ভাই।
আমার বলে দিতে হবে।
জি।
আচ্ছা, আপনার বয়স কত এখন?
বয়স আঠারো।
বয়স আঠারো। কত বয়সী ছেলেকে পছন্দ করেন আপনি?
বয়স যেরকমই হোক বলছি তো ভাই, বয়সে কোনো ই করে না, মনে করুন একটা সুন্দর মনের মানুষ হলেই হবে।
Zero one three zero nine Seven one five zero four seven zero one three zero nine একাত্তর পঞ্চাশ সাতচল্লিশ, এটা হলো আপনার নাম্বার।
জি।
বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
না ভাই, একটা কথাই বলবো যে ফোন দিবেন, পাশে থাকার জন্য ফোন দিবেন, কেউ খারাপ কথা বলবেন না, কারণ অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আসে।
খারাপ কথা কি বলে?
ফোন দিলে ভাই কখনো আসে নাই বললাম যে কেউ কখনো খারাপ কথা বললো না। যারা পাশে থাকার জন্য ফোন দিবেন, বিয়ে শাদী করার জন্য মনে থাকবে ফোন দিবেন।